বন্ধুরা, প্রায়শই এমনটা দেখা যায় যে যারা বেশি পুজো আর্চা করেন তারাই সবচেয়ে বেশি দুঃখী হন। অথচ একজন নাস্তিক মানুষ, যিনি ভগবানকে মানেন না, কখনো পুজো করেন না বা সাধু সন্তদের সঙ্গ করেন না, তিনি সবচেয়ে সুখে জীবনযাপন করেন। এইসব দেখে মাঝে মাঝে তো মনে হয় ভগবানই ভুল, ভগবানের বিচারই ভুল। এটা কোনো গল্প নয়, এমনটা সবার সাথেই ঘটে থাকে। আজকের এই ভিডিওতে আমরা এর পেছনের কারণ সম্পর্কে আপনাদের জানাতে চলেছি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এর উত্তর দিয়েছেন। কেন পুজো আর্চা করা মানুষরা বেশি দুঃখী আর চিন্তিত থাকেন? এর উত্তর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার মাধ্যমে খুব স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, ভক্তিকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আপনিও ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। তাহলে শুরু করি আজকের এই উপস্থাপনা। বন্ধুরা, ঘটনাটা দ্বাপর যুগের, যখন ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কথোপকথন চলছিল। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, যারা বেশি পুজো আর্চা করে তারা বেশিরভাগ সময় দুঃখী এবং চিন্তিত থাকে, এর পেছনে কি কারণ? অথচ একজন নাস্তিক মানুষ, যিনি ভগবানকে মানেন না, কখনো পুজো করেন না বা সাধু সন্তদের সঙ্গ করেন না, তিনিই সবচেয়ে সুখে জীবনযাপন করেন। এইসব দেখে মাঝে মাঝে তো মনে হয় ভগবানই ভুল, ভগবানের বিচারই ভুল। এটা কোনো গল্প নয়, এমনটা সবার সাথেই ঘটে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। তখন ভগবান শ্রীকৃষ্ণ একটি ছোট্ট গল্পের মাধ্যমে অর্জুনকে এর উত্তর দিলেন। আসুন সেই ছোট্ট গল্পটি সম্পর্কে জেনে নিই। একজন গুরুর দুই শিষ্য ছিল, দুজনেই পড়াশোনায় বিদ্বান। তাদের মধ্যে শুধু পার্থক্য ছিল এইটুকু যে একজন ভগবানকে মানতেন এবং অন্যজন ভগবানকে মানতেন না, অর্থাৎ নাস্তিক ছিলেন। একজন এমন ছিলেন যেখানে ভগবানের কথা হতো, সৎসঙ্গ হতো বা ভজন হতো, তিনি দৌড়ে সেখানে চলে যেতেন এবং ভগবানের পুজো আর্চা করতেন। অন্য শিষ্যটি এসব থেকে দূরে থাকতেন। তিনি মদ্যপান করতেন, বেশ্যাদের সাথেও সময় কাটাতেন। সব ধরনের খারাপ অভ্যেস সেই দ্বিতীয় শিষ্যের মধ্যে ছিল। একদিন কি হলো, একজন শিষ্য মদ খেয়ে নেশার ঘোরে বকবক করতে করতে পায়ে হেঁটে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। হঠাৎ রাস্তার মধ্যে তিনি টাকায় ভরা একটি ব্যাগ পেলেন। তার আনন্দের আর সীমা রইল না। তিনি জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলেন, আজ আমি টাকায় ভরা একটি ব্যাগ পেয়ে গেছি, আমার জীবন সার্থক হয়ে গেছে। এই টাকা দিয়ে আমি আমার জীবনের সব অভাব অনটন দূর করব।
ঠিক সেই সময় অন্য বন্ধুটি মন্দির থেকে ভজন করে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। হঠাৎ তার পায়ে একটি বড় কাঁটা ঢুকে গেল, রক্ত বেরোতে লাগলো। ঠিক সেই সময় সেই দ্বিতীয় শিষ্যটিও সেখানে এসে পৌঁছালেন এবং হাসতে হাসতে তাকে বললেন, কি তুমিই তো সেই না যে সবচেয়ে বেশি পুজো আর্চা করে, ভগবানের ভজনও করো? কি দিলেন তোমার ভগবান তোমাকে? আমাকে দেখো, আমি কখনো মন্দিরে যাইনি আর কোনো ভালো কাজও করিনি। আমার বাড়িতে ভগবানের মন্দিরও নেই। আমি কখনো আমার বাড়িতে সত্যনারায়ণের পুজো করাইনি, ভগবানের সামনে মাথাও নত করিনি। তবুও আমি কত সম্পন্ন, কত ধনী, আমার কাছে টাকার কোনো অভাব নেই। সবচেয়ে সুখে জীবন আমিই যাপন করছি। ভালো শিষ্যটির মনে তার এই কথাগুলো খুব বিঁধল। তিনি মনে মনে চিন্তা করলেন, হ্যাঁ, এ তো সত্যি কথা বলছে। আমি কত পুজো করি আর সে কিছুই করে না, তবুও কত সুখী। এইসব ভাবতে ভাবতে তিনি তার গুরুর কাছে চলে গেলেন এবং গুরুকেই একই প্রশ্ন করলেন। গুরু হেসে বললেন, ভগবান যা করেন ভালোর জন্যই করেন, যার যেমন যোগ্যতা হয় তাকে সেই অনুযায়ী ফল দেন। এখন তোমার প্রশ্নের উত্তর তুমি নিজেই জেনে নাও। ভগবানের কি তোমার পায়ে কাঁটা ফোটানো উচিত ছিল? আর তাকে কেন টাকায় ভরা ব্যাগ দেওয়া হলো? শোনো, তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই আজ তোমার মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন মেরে গিয়েছিলে, তুমি ভগবানের পুজো করেছিলে। এটাই একমাত্র কারণ যে তোমার মৃত্যু না হয়ে শুধু একটি কাঁটা বিঁধল। এবার তোমার বন্ধুর কথা বলি। আগের জন্মে সে একজন সাধু মহাপুরুষ ছিল, তাই তার আজ ভাগ্য বদলানোর কথা ছিল। সে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হতে পারত, কিন্তু এই জন্মে সে কোনো ভালো কাজ করেনি, তাই তার আগের জন্মের কর্মফল অনুযায়ী সে সামান্য কিছু টাকাই পেয়েছে, অথচ সে শত শত কোটি টাকার সম্পত্তির মালিক হতে পারত। ভগবানকে দোষ দেওয়া ছেড়ে দাও, নিজের বর্তমান সময়ের সদ্ব্যবহার করো, ভবিষ্যৎ আপনা আপনি ভালো হয়ে যাবে। এইভাবে তার চোখ খুলে গেল এবং সে আবার নিজের পুজো আর্চায় মন দিল। যখন আমরা প্রার্থনা করি, ঈশ্বর আমাদের চাওয়ার চেয়ে বেশি শোনেন। আমরা যা চাই তার চেয়ে বেশি উত্তর দেন। আমরা যা কল্পনা করি তার চেয়ে বেশি তিনি তার নিজের সময় এবং তার নিজের পদ্ধতিতে দেন। সময়ের চাকা খুব দ্রুত চলে, তাই না তো নিজের শক্তির অহংকার করো আর না নিজের ধনের। জীবনে নিজের কথাকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত আবশ্যক, কারণ কথা দিয়ে দেওয়া আঘাত কখনো পূরণ করা যায় না। জীবনে যদি কখনো সুযোগ পাও তাহলে কারোর সারথি হও, স্বার্থপর নয়। যেমন জলকে যদি দুধের সাথে মেশানো হয় তাহলে তার দুধের মতো হয়ে যায়, আর সেই জলই যদি কাদায় মেশানো হয় তাহলে তা কাদা হয়ে যায়। সবসময় সেই কাজটাই করো যেটা সঠিক, সেইটা করো না যেটা সহজ। কাছের মানুষের আর দারিদ্র থেকে শেখা শিক্ষা মানুষকে ভেতর থেকে বদলে দেওয়ায় বাধ্য করে।
যেভাবে কথা বলতে পছন্দ করো, সেভাবে শুনতেও পছন্দ করো। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু মানিয়ে নাও, কারণ পরমাত্মাই একমাত্র এমন যিনি ততক্ষণ পর্যন্ত সাথে থাকেন যখন সারা দুনিয়া আমাদের সঙ্গ ছেড়ে দেয়। এমন মানুষদের সাথে বন্ধুত্ব বজায় রাখুন যারা আপনাকে আরও ভালো হতে সাহায্য করে, যারা আপনাকে তাদের দায়িত্ব মনে করে এবং আপনার খেয়াল রাখে, যারা আপনাকে আপন ভাবে এবং নিজের বাড়ির মতো অনুভব করায়, যারা আপনাকে সাহায্য করে এবং বোঝে। সম্পন্নতার দারিদ্র এর সাথে এর কোনো সম্পর্ক নেই। যারা কাঁদে তারা প্রাসাদে থেকেও কাঁদে, আর ভাগ্যে যদি আনন্দ লেখা থাকে তাহলে কুঁড়ে ঘরেও হাসির শব্দ শোনা যায়। বিশ্বাসে সেই শক্তি আছে যা ধ্বংস হয়ে যাওয়া দুনিয়াতেও আলো নিয়ে আসতে পারে। বিশ্বাস পাথরকে ভগবান বানাতে পারে, আর বিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথর হৃদয় বানাতে পারে। কারোর স্মৃতিতে কষ্ট পেয়ে মরে যাওয়ার চেয়ে ভালো নিজের শক্তিকে নিজের লক্ষ্যের দিকে লাগিয়ে দাও, আর এত সফল হও যে একদিন যে তোমাকে ছেড়ে গিয়েছিল সে অনুশোচনা করতে বাধ্য হবে। সফল ব্যক্তির উজ্জ্বলতা লোকে দেখতে পায়, কিন্তু সে কত অন্ধকার দেখেছে সেটা কেউ জানে না। যদি স্বপ্ন সত্যি না হয় তাহলে পথ বদলে নাও, কিন্তু নিজের নীতি বদলেও না। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি আমাদের দেওয়া এই তথ্যটি আপনাদের পছন্দ হয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।